আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই তার সকলকে লাইভ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। করব আমরা বিগত একটা জিওপলিটিক্স বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু মাধ্যমে বিভিন্ন রকম আলোচনা চলছিল এবং সেই বিষয়টা কিন্তু একটা দৃষ্টিকোণ সকলেই খুঁজে বের করার চেষ্টা করছিলেন যে কি সেই সেটি ছিল যে আমেরিকা যেরকম ভাবে অন্যান্য দেশের উপরে প্রেশার ক্রিয়েট করছে এবং সেখান থেকে হয়তো নিজেদের একটা ক্ষমতা বা শক্তি দেখানোর চেষ্টা করছে, নিজেদের আর্থিক যে পাওয়ার আছে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছে এবং সেই জায়গা থেকে হয়তো যে এশিয়ান যে কান্ট্রিগুলি আছে বিশেষ করে ব্রিক্সকে নিয়ে কিন্তু একটা বিশাল ঝড় উঠেছিল যে ব্রিক্সে হয়তো এবার কিছু একটা পদক্ষেপ নিতে চলেছে, যেখানে হচ্ছে আমেরিকা যেভাবে এর আগে যেভাবে ওয়ার্ল্ডে চলতো, যেই সিস্টেমে চলছিল, তার থেকে হয়তো একটা ভিন্ন রকম সিস্টেম দেখতে পাবে বলে কিন্তু এরকম একটা আলোচনা চলছিল। তার আগে লাইভে আসুন অবশ্যই, লাইভে যিনি আছেন অসংখ্য ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব হঠাৎ করে এই যে যে বিভিন্ন দেশের উপরে আমেরিকার ট্যারিফ এবং সেখান থেকে যে দেশগুলি একটা একজোট হওয়ার যে মত বা একজোট হওয়ার যে দৃষ্টিভঙ্গি কিন্তু দেখা দিচ্ছিল বা দেখা যাচ্ছিল, সেই জায়গাটায় হঠাৎ করে কিন্তু আবার সকলের মধ্যে একটা কেমন যেন জিজ্ঞাসা এবং প্রশ্নের প্রশ্ন বা অন্যরকম শঙ্কা কিন্তু আবার সামনে চলে আসলো। এটা হচ্ছে যেমন হয় জিও পলিটিক্স, এর আগে কিন্তু আমি বারবার বলেছিলাম এই ওয়ার্ল্ড পলিটিক্স এবং জিও পলিটিক্সে কিন্তু যেটি দেখানো হয় বা যেটা আমরা দেখি সেটাকে সরাসরি সেইভাবে না দেখে একটু কিন্তু অ্যাঙ্গেল করে দেখাটাই ভালো। এর আগের দিনই কিন্তু আলোচনা করেছিলাম, সেই জায়গাটা কিন্তু আজকেই সকলের সামনে চলে আসলো। কিভাবে চলে আসলো সেই জায়গাটা, কোন জায়গাটা আবার প্রশ্ন বা সেই বক্র দৃষ্টির কথা যেটা বলতে পারি, সেই বক্র দৃষ্টি কোথায় ধরা দিল, সেই বক্র দৃষ্টি দেখলাম যে যখন ভারতে চায়না রাশিয়াকে নিয়ে কিন্তু সকলের মধ্যে একটা অন্যরকম চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে, সকলের বিচারধারা মনে হয় যে রাশিয়া চায়না ভারতে একজোট হয়ে এবার আমেরিকার যে নীতি আদর্শ এর আগে পৃথিবীকে শাসন করার বা যে টেন্ডেন্সি ছিল সেখান থেকে অন্যরকম একটা রাস্তা হয়তো তারা বের করবেন, কিন্তু সেই জায়গাটাকেই আবার হয়তো ঘুরিয়ে ফেলতে চলেছেন এই আমেরিকা। কারণ বড় খিলাড়ি, আগেই বলেছিলাম শতরঞ্জকে বড় বড় খিলাড়ি, বড় খিলাড়িদের কিন্তু চাল ঘোরাতে টাইম লাগে না। হঠাৎ করে যখন ডোভাল মহোদয় মিট করে চলে আসলেন এবং কি আলোচনা হয়েছে সেটা অন্যরকম ভাবছিলেন অনেকেই, তারপরেই দেখলাম আমেরিকা থেকে কল চলে আসলো রাশিয়ার প্রেসিডেন্টের কাছে এবং সেখান থেকে কিন্তু উনি যেতেও রাজি হয়ে গেছেন, আমেরিকাতে মিটিং করতে রাজি হয়ে গেছেন। এবং সেখানে কোন ধরনের কথাবার্তা হবে, যে এই ধরনের আমেরিকার যে প্রেসিডেন্ট আছে ওনার যে দৃষ্টিভঙ্গিগুলো দেখা যাচ্ছিল বা স্পিচগুলো শোনা যাচ্ছিল সেখান থেকে কিন্তু বুঝতে অসুবিধা হচ্ছে না যে ইউক্রেনের যে সমস্যাটা চলছে রাশিয়া ইউক্রেনের মধ্যে, সেই জায়গাটা কিন্তু উনি মিট করার বা সেই দুজনের মধ্যে মিউচুয়াল করানোর একটা কথাবার্তা তুলবেন এবং হয়তো এরপরে রাশিয়ার প্রেসিডেন্টকেও ডাকবেন ওখানে, হতেই পারে। এবং তার আগে ইউক্রেনের প্রেসিডেন্টের কথা বলছি, জেলেন্সকি মহোদয়ের কথা বলছি, ডাকবেন এবং সেখানে বসে অবশ্যই দুই দেশের মত নেবে যে আগে পার্সোনালি হয়তো উনি দেখে নিতে চাইছেন যে কোন দেশের কি ডিমান্ড আছে বা কি করলে তারা রাজি হয়ে যেতে পারে যুদ্ধ স্টপ করার জন্য। এই জন্য পার্সোনালি হয়তো তাদের সঙ্গে সেরকম আলোচনা করবে এবং সঙ্গে সঙ্গে এটিও আলোচনা করবে যে করবেন যে এই যে যে ঝামেলাটা চলছে এতে কিন্তু তাদেরই ক্ষতি হচ্ছে, বৃহৎ পরিমাণে ক্ষতি হচ্ছে এবং তাদের দেশের ক্ষতি হওয়া মানে জনগণের কিন্তু একটা ক্ষতি হওয়া, সেই সঙ্গে সঙ্গে কিন্তু সেই ইফেক্টটা ওয়ার্ল্ডের অন্য দেশের উপরে, অন্য জনগণের উপরে পড়ে। তো বাস্তব যদি দৃষ্টিকোণ থেকে দেখি আমরা ইকোসিস্টেমিক্যালি দেখি, তাহলে কিন্তু ইকোসিস্টেমিক্যালি ইকোসিস্টেমিক্যালি দেখতে গেলে কিন্তু একটার উপরে আরেকটা নির্ভরশীল যে বিষয়টি থাকে, যে পিরামিডের আকৃতিটা থাকে, সেখানে কিন্তু সেই বিষয়টি রাশিয়া প্রেসিডেন্টের মহোদয়ের মাথায় একটু ঢোকানোর চেষ্টা করবেন এবং তারপরে যে আপনারা যদি এইভাবে চলেন তাহলে কিন্তু অন্যরকম পরিস্থিতি হবে, তার থেকে যুদ্ধ থামিয়ে দিয়ে আপনাদের যে ডিমান্ডটা আছে দুই দেশের এবং সেই দুইজনের ডিমান্ডকে মেনে নিয়ে মাঝ পথে একটা জায়গায় এসে হয়তো রাশিয়াকে কিছু স্যাক্রিফাই করতে বলবে এবং জেলেন্সকি মহোদয়কে হয়তো একটু বেশি স্যাক্রিফাই করতে হতে পারে, কারণ তিনার পরিস্থিতিটা অন্যরকম এখন, সেই জায়গাটা থেকে একটু বেশি স্যাক্রিফাই করতে হতে পারে বা হয়তো কোনো জায়গা ছেড়ে দিতেও হতে পারে বা জায়গা না ছেড়ে অন্যরকম একটা দৃষ্টিকোণ থেকে কিন্তু সেই জায়গায় অ্যাডজাস্ট করে নিতে হতে পারে ইউক্রেনের যে প্রেসিডেন্ট আছেন বা প্রেসিডেন্ট হবেন তাদেরকে। এই যে যে জায়গাটি তৈরি হয়েছে, প্রশ্ন উঠে গেছে এবার এই যে সম্পর্কগুলো, যেখানে রাশিয়া নিজে কিন্তু বারবার কিন্তু রাশিয়া নিজে কিন্তু আমেরিকার বিরুদ্ধে কিন্তু প্রচুর যে ভাবনা চিন্তাগুলি দেখানোর চেষ্টা করছিল ওয়ার্ল্ডের সামনে, এবং সেই জায়গা থেকে কিন্তু তিনি কিন্তু আমেরিকার বিরুদ্ধে, রাশিয়া কিন্তু আমেরিকার বলছে, উনি যতটা মানে বোঝাতে আমরা বুঝতে পেরেছি সেই জায়গা থেকে কিন্তু রাশিয়া যদি আমাদের বিরুদ্ধে চলে যাও, সেখান থেকে আমরা সকলে মিলে এক হয়ে কিন্তু কাজ করতে পারি। এই যে জায়গাটি বোঝানোর চেষ্টা করছিলেন এবং তার ডাকে কিছু দেশ সাড়াও দিচ্ছিলেন, মিটিং মিছিল হচ্ছিল এবং তাদের মধ্যে যে আলোচনাগুলি হয়েছে সিক্রেট ব্যাপার, সেইখান থেকে আবার তিনি ডেকেছেন, বড় একজন বলতে পারি, বড়ই ধরুন বড় একজন ডেকেছেন, যে একটা সমস্যা সমাধানের জন্য ডেকেছেন, তাকে সম্মান জানানোর জন্যই হয়তো যাচ্ছেন এবং সেখানে গিয়ে বুঝতেও চাইছেন যে কি ব্যাপার, সেখানে যে যার সঙ্গে ঝামেলা হচ্ছে তিনি কিছু মেনে নিতে চাইছেন কিনা, এবং মেনে নিয়ে যদি ঝামেলা বন্ধ হয়ে যায় দুই দেশের মধ্যে, দুই দেশেরই মঙ্গল এবং সঙ্গে সঙ্গে অন্যান্য সমস্ত দেশেরও কিন্তু মঙ্গল, এটা কিন্তু সকলেই বুঝতে পারে, এটা বোঝার কিছু অবোঝার কিছু নেই। এবং সেখানে গিয়ে অবশ্যই চেষ্টাই থাকবে ট্রাম্প মহোদয়, যিনি কথা দিয়েছিলেন যে ক্ষমতায় আসার পরে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করব, সেই সঙ্গে সঙ্গে তিনার আরও কিছু ভূমিকা দেখেছি যে তিনি কিন্তু কয়েকটি যুদ্ধ বন্ধ করে দিয়েছেন, স্টপ করে দিয়েছেন। তার মধ্যে দুদিন আগে যেটা হয়েছে সেটা হচ্ছে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে যে ঝামেলাটা ছিল, দুটি দেশ লাগোয়া দেশ, এবং সেখানেও কিন্তু অনেক দিন ধরে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে ঝামেলা ছিল, এবং সেই জায়গাটাতেও আমেরিকা প্রেসিডেন্ট মহোদয় দুজনকেই ডেকে তারপরে একজনকে আরেকজনের কিছু স্যাক্রিফাই করার মধ্যে মাধ্যমে সেই ঝামেলাটাও বন্ধ করে দিয়েছেন। এটাও কিন্তু খুবই ভালো ভালো যে দৃষ্টিভঙ্গি, ঝামেলা বন্ধ হয়ে তারা নিজের দেশের উন্নয়নের জন্য, নিজের দেশের জনগণের জন্য কাজ করতে থাক, এই চেষ্টাটা কিন্তু করছেন উনি। অন্যরকম যেই স্পিচই দেখ না কেন বা অন্য জনগণের কাছে কিন্তু উনি আবার একটু অন্য পরিচিত আছেন, সেই জায়গা থেকে থাক, সেই জায়গাগুলি সেই জায়গায় আছে, কিন্তু যে চেষ্টাটা উনি করছেন, যে যুদ্ধ থামানোর চেষ্টা, সেটা কিন্তু একটা সাধুবাদের জায়গা। কিন্তু সেই সঙ্গে সঙ্গে আজকের যে ঘটনাটা চোখে পড়ছে, গতকালই ঘটে গেছে, সেই জায়গাটা হচ্ছে যখন উনি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ থামানোর কথা বলার জন্যে রাশিয়ার প্রেসিডেন্টকে আমেরিকাতে ডাকলেন, সেই ঠিক সেই সময় পাকিস্তানের যিনি সেনা সেনা প্রধান আছেন তিনাকে আমেরিকায় ডেকে নিয়ে মঞ্চে যে ভাষণ দেওয়ার পরে সেই মঞ্চে যে কথাটা উঠে এসেছে সেটা কিন্তু একটা অন্যরকম।
প্রশ্ন বা দৃষ্টিকোণ কিন্তু আবার আমেরিকার প্রতি খুলে যাচ্ছে। কারণ কি? কারণ আমরা দেখছি যখন আমেরিকার প্রেসিডেন্ট সমস্ত ঝামেলা বন্ধ করে সমস্ত দেশের মধ্যে বন্ধুত্ব স্থাপনের ব্যবস্থা করছে, সেই জায়গাতেই আবার একজনা কিন্তু এমন বলছেন যে অর্ধেক পৃথিবী ধ্বংস করে দেওয়ার মতো কিন্তু তাদের ক্ষমতা আছে এবং তারা আবার অন্য একজনকে টার্গেট করেও কিন্তু বলেছে আমরাও কিন্তু ওখান থেকে শুরু করব, বা এরকম একটা ইনডিরেক্টলি যে হুমকি দেওয়ার কথা বলতে পারি, সেই জায়গাটা কিন্তু উঠে আসছে। তাহলে এখানে কিন্তু আমেরিকার একটু একটু অসম্মান বলতে পারি, যদি ওই ওই স্টেজে থেকে এরকম এসে থাকে, সেখানে কিন্তু একটু একটু নেগেটিভ পয়েন্ট আমেরিকার জন্য হয়ে যেতে পারে। এটা কিন্তু আমার মত বলছি, অন্য কিছু বলছি না। যাই হোক, আশা করছি প্রেসিডেন্ট মহোদয়কে, PUTIN মহোদয়কে বোঝাতে পারবেন এবং বুঝিয়ে দুই দেশের মধ্যে যে ঝামেলাটা আছে সেটি সেই ঝামেলাটা বন্ধ করতে সমর্থ হবেন এবং সফল থাকবেন। যদি এটি হয় তাহলে কিন্তু আমাদের সকলেরই মঙ্গল, সকলের মঙ্গল, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক এবং সকলের সুস্থ স্বাভাবিক থাকুন। সমস্ত শ্রোতা দর্শককে আমার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এইভাবে সাথ দেওয়ার জন্যে, পাশে থাকার জন্যে। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে এবং ভিডিও লাইক শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি যাতে আরেকটু ছড়িয়ে যেতে পারে, সকলের মধ্যে বিস্তারিত হতে পারে, তারও একটু প্রচেষ্টা করবেন। এই করে আমাদের আমাদেরকে একটু সাহায্য করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। তত সময় গুড বাই।